আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও বানানোর মূল উদ্দেশ্য, বাংলাদেশ থেকে আমাকে অনেক ভাই জিজ্ঞেস করেছেন যে ভাই আমরা কিরগিজস্তানে আসব, আমাদের এজেন্সি আমাদেরকে বলেছে আমাদেরকে নাকি জুস ফ্যাক্টরি, চকলেট ফ্যাক্টরি, জুতা মোজার ফ্যাক্টরিতে কাজ দেবে। আবার কেউ কেউ জিজ্ঞেস করেছেন ফুড ডেলিভারি, ফুড প্যাকেজিং এবং কার ওয়াশ কাজ তাদেরকে দেওয়া হবে। তো তারা আমাকে জিজ্ঞেস করেছে ভাই এইসব কাজ কি কিরগিজস্তানে গেলে কি সত্যি পাবো? আর আমি যেটা বলবো, কিরগিজস্তানে আসার পরে আপনারা কি কি ধরনের কাজ পেতে পারেন সহজে, তো এই সব বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। পুরো ভিডিওটা না টেনে দেখুন, ইনশাল্লাহ সব বিস্তারিত জানতে পারবেন। তো প্রথমত যেটা বলবো আপনাদেরকে যে ভাই পৃথিবীর সব জায়গায় জুস ফ্যাক্টরি, চকলেট ফ্যাক্টরি এবং জুতা মোজার ফ্যাক্টরি আছে। কিরগিজস্তানে যেগুলো ফ্যাক্টরি আছে সেগুলোতে কিরগিজস্তানিরা নিজেরাই কাজ করে এবং জুস এবং চকলেট পাশের দেশগুলো যেমন কাজাকিস্তান, উজবেকিস্তান, রাশিয়া থেকে এগুলো জুস এবং চকলেট কিন্তু এই দেশে ঢোকে। আর লোকালি যেগুলো তৈরি হয় সেইগুলো ফ্যাক্টরিতে কিন্তু কিরগিজস্তানিরা নিজেরাই কাজ করে। জুতা মোজার ফ্যাক্টরিতে আমি দু একটা ফ্যাক্টরিতে যদিও পাকিস্তানি, ইন্ডিয়ানকে দেখেছি, তো এত বেশি না, এত বড় ফ্যাক্টরিও না, ছোট ছোট ফ্যাক্টরি দেশে। আর আপনারা যেটা জিজ্ঞেস করেছেন আমাকে যে ফুড ডেলিভারি এবং ফুড প্যাকেজিং, ভাই ফুড ডেলিভারির কাজ করতে হলে আপনাকে এদেশের ভাষা জানতে হবে। ফুড প্যাকেজিংয়ে সেম কাজ, আপনি একটা ফুড ডেলিভারি অর্ডার পেয়েছেন, কিন্তু সে শপে কিংবা দোকানে গিয়ে যদি আপনি জিজ্ঞেস করেন যে আমার এত নাম্বার ডেলিভারি, এটা প্যাকেজ হয়েছে কি না, হ্যাঁ পারচেস হয়েছে কি না, তো আপনি এটাকে বাংলাতে বললে হবে না। এদেশের লোকজন 99% লোক ইংলিশ জানে না, এদেশের ভাষায় কথা বলে, রুশ ভাষা। তো আপনি একটা ডেলিভারি অর্ডার সেটা রিসিভ করে যে অর্ডারটা করেছে তাকে যখন এটা ডেলিভারি দিতে যাবেন, সেও এ দেশের ল্যাঙ্গুয়েজে কথা বলবে। তো এইগুলো ভাষা যদি আপনি পুরোপুরি না জানেন, ফুড ডেলিভারি বলেন, ফুড প্যাকেজিং বলেন, তো এইগুলো না জানা থাকলে, আপনার ভাষা না জানা থাকলে আপনি সমস্যা পড়তে হবে। এইগুলো কাজ পাওয়াটা এত ইজি না, কঠিন। যেমন আমি ফুড প্যাকেজিংয়ের কাজ করেছিলাম কিছুদিন, সেখানে গিয়ে দেখি এখানকার কিরগিজরা কাজ করে, প্লাস ফুড প্যাকেজের কাজটা এদেশের 8 থেকে 10-12 বছরের ছেলেমেয়েরা পড়ার ফাঁকে সন্ধ্যার পরে এসে এই কাজগুলো করে এদেশে। তো তাদেরকে স্যালারিও কম দেওয়া হয়, যার কারণে সেই বেকারি কিংবা ফ্যাক্টরির মালিকরা তাদেরকেই বেছে নেয়। আমাদেরকে বাংলাদেশিদেরকে, বিশেষ করে বাংলাদেশি পাকিস্তানিদেরকে নিতে চায় না, তাদেরকে বেশি স্যালারি দিতে হবে, বেশি সুযোগ সুবিধা দিতে হবে। তারা কম টাকায় স্থানীয়দের কাছ থেকেই করে নেয়, বিশেষ করে বাচ্চারা পার্ট টাইম হিসেবে এই কাজগুলো করে। কার ওয়াশের বিষয়টা হলো, এদেশে আপনি কার ওয়াশ করতে হলে আপনাকে প্রথমত জানতে হবে যে আপনাকে বেতন কত দেবে। যেমন আমার পরিচিত কিছু ভাই এখানে কাজ করেছিল কার ওয়াশের, তো তাদেরকে স্যালারিটা দিত যে ধরেন একটা গাড়ি কাজ করলেন আপনি 500 টাকা, 250 টাকা আপনাকে দেবে আর 250 টাকা মালিক নেবে। তো যে ওয়ার্কশপে আপনি কাজ করবেন সেই ওয়ার্কশপে সারাদিন ডিউটি করার পরে, যেমন এইসব জায়গায় ডিউটি হয় 12 থেকে 14 ঘন্টা, তো 14 ঘন্টা ডিউটি করার পরে যদি আপনি 1000 2000 টাকা ইনকাম করেন, কথার কথা, তো 2000 টাকা ইনকাম করার পরে মালিক নিয়ে নেবে আপনার কাছ থেকে 1000 টাকা, আর 1000 টাকা আপনার হাতে দিয়ে দেবে। তো তারপরে এই 1000 টাকার ভিতরে আপনার থাকা এবং খাওয়া উভয়ই আপনাকে করতে হবে। তো সেই ক্ষেত্রে এই কার ওয়াশের কাজটা থাকলেও এই কাজটা করে আমাদের জন্য মানে বেনিফিট আসে না আর কি, স্যালারি কম হওয়াতে পোষায় না যাকে বলে। তো আমি সেই ক্ষেত্রে মনে করি কার ওয়াশে যারা কাজ করতে চান সেই মালিকদের সঙ্গে সরাসরি আলাপ করে নিন যে আমাকে কত টাকা দেবেন, কত টাকা নেবেন আপনি, এই সুযোগ সুবিধা আমি কি পাবো। আর এই কার ওয়াশের এইসব জায়গায় কাজ করলে ভাই আপনাদের পেপারস ঠিক থাকতে হবে, ভিসার মেয়াদ থাকতে হবে। অবৈধভাবে আপনারা এইসব জায়গায় কাজ করতে পারবেন না, কারণ এইগুলো ওয়ার্কশপ রাস্তার সাথেই থাকে। আর পুলিশ সবসময়, যেমন ধরেন হয়তোবা পুলিশের গাড়িটাই ওয়াশ করার জন্য আপনার ওয়ার্কশপেই নিয়ে গিয়েছে, তো আপনি কার ওয়াশ যখন করবেন তখন আপনাকে জিজ্ঞেস করতেই পারে যে আপনার কি পেপারস ঠিক আছে, তখন আপনি কি করবেন। তো সব কিছু মিলেই আপনাদেরকে যে কাজের কথা বলেছে, যেসব কাজের কথা, এইসব কাজ পেতে হলে আপনাদেরকে আরও কিরগিজস্তানে এসে অনেক সময় দিতে হবে, ভাষা জানতে হবে, দ্বিতীয়ত আপনাকে পুরাতন হতে হবে 2, 4, 5 বছর পরে অবশ্যই এইসব জায়গায় আপনারা কাজ পাবেন। কিন্তু নতুন অবস্থায় এসে আপনারা কখনোই এইসব জায়গায় কাজ করতে পারবেন না।
একজন ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই আমি কিরগিজস্তানে গিয়ে কি মসজিদের কাজ করতে পারবো? আমার এজেন্সি আমাকে বলেছে কিরগিজস্তান যাওয়ার পরে মসজিদের কাজ দিবে। তো আমি কিরগিজস্তানে প্রায় 3 মাসের মতো থেকেছি। আমি যেটা যে দেখেছি, কিরগিজস্তানে মসজিদের সংখ্যা অনেক কম। বাংলাদেশে যেরকম অ্যাভেলেবেল মাশাল্লাহ কিছু দূর পরপরই আমরা মসজিদ হাতের কাছে পেয়ে যাই। তো এই দেশে মসজিদ আপনার 1 কিলো 2 কিলো পর পর একটা, অনেক দূর দূরে একটা করে মসজিদ পাওয়া যায়। আমরা যখন শুক্রবারে নামাজ পড়তে যেতাম, তো মসজিদ খুঁজে খুঁজে আমরা দেখা যাচ্ছে আধা ঘন্টা 45 মিনিট একটা মসজিদে যেতে সময় লাগতো। এদেশের লোকজন এরা মুসলমান হলেও এদের কালচার পুরোটাই ইউরোপের মতো, ইউরোপের মতো এরা চলাফেরা করে। যার কারণ অক্ত নামাজগুলো, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আমি গিয়ে দেখেছি যে খুব একটা লোকের সংখ্যা হতো না, অনেক কম। তো সেক্ষেত্রে আমি মনে করি আপাতত মসজিদের কাজ আপনার না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। তারপরে যদি পাওয়া যায় এটা পরবর্তীতে পাওয়া যাবে ইনশাল্লাহ। যদি আপনি বা আপনারা এসে পুরাতন হয়ে যান 2, 4, 5 বছর পর অবশ্যই এরকম সুযোগ সুবিধা আসবে। আর যেটা আমি বলতে চেয়েছিলাম আপনাদেরকে প্রথমত, সেটা হলো এই দেশে আসার পরে আপনারা কি কি ধরনের কাজ পেতে পারেন খুব সহজে। যেমন ধরুন, আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, এই দেশে কাজ ইজিভাবে পাওয়া যায়। কনস্ট্রাকশনের কাজ, গার্মেন্টসের কাজ, তারপরে ইট ভাটার কাজ, আর এখন তার সঙ্গে যোগ হয়েছে স্ট্রবেরির বাগান। স্ট্রবেরির বাগানে আমি দেখেছি আমাদের, যেমন আমাদের এজেন্সিতে বেশ কিছু লোকজন স্ট্রবেরি বাগানে গিয়ে কাজ করছে। তারা মোটামুটি অনেক মালিক দেখেছি তাদেরকে থাকা খাওয়া দিয়েও 1000 টাকা দিন দিচ্ছে। তো এদেশের 1000 শ্রম মানে বাংলাদেশি হয়তো বা 1200 টাকা প্লাসের মতন হয় আর কি। তো এই দেশের সিস্টেম হলো প্রতি সপ্তাহে কিংবা প্রতি 15 দিন পর পর আপনাকে স্যালারি হাতে দেবে। আবার কোনো ক্ষেত্রে দেখা যায় যে দিনে দিনে স্যালারি, মানে আপনি যেদিন কাজ করবেন সেদিন আপনাকে পয়সা দেবে, আর যেদিন কাজ না করবেন সেদিন আপনাকে টাকা দেবে না। তারপরে আসি হচ্ছে ইট ভাটার কথা। ইট ভাটার কাজ বাংলাদেশে যারা করেছেন কিংবা করছেন, এটা আসলেই অনেক কঠিন কাজ, পরিশ্রম করতে হয়। বাংলাদেশে যেরকমভাবে ইট বানানো হয় ঠিক সেই রকমভাবে এখানেও ইট বানানো হয়। ইট ভাটায় আপনাকে কাজ দিলে এই শহর থেকে যে ওই যে গ্রাম অঞ্চলগুলো আছে, পাহাড়, সেই কিনারায় এই ইট ভাটাগুলো বেশিরভাগ হয়। তো সেখানে গিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনার বেতন 1200 থেকে 1500 টাকা দেবে এরা, থাকা খাওয়া দেবে।
তো এইগুলো কাজ আপনি ইটভাটার কাজ ইজিভাবে পাবেন। তারপরে আসি গার্মেন্টসের কাজগুলা। গার্মেন্টসের কাজ যদি আপনি সেলাইয়ের কাজ, কাটিংয়ের কাজ, তারপরে যেটা আয়রন করে, এগুলো কাজ যদি আপনি ভালো জানা থাকে তো কিরগিজস্তানে কিন্তু আসার পরে ভালো বেতন পাবেন ইনশাল্লাহ। 450 থেকে $500 পর্যন্ত ইনকাম হবে আপনার। কিন্তু অবশ্যই আপনাকে কাজ জানতে হবে। কাজ যদি না জানেন তাহলে এই দেশে এসে আপনাকে হয়তোবা 3-4 দিন কিংবা এক সপ্তাহ কাজ করার পরে আপনার কাজ যদি না জানা থাকে আপনাকে বের করে দেবে, একটা পয়সাও আপনাকে দেবে না। তো এই সব থেকে একদম সাবধান যে হ্যাঁ আপনারা কাজ জানেন, সেই কাজ এসে এখানে করবেন, ঠিক আছে। আর কনস্ট্রাকশনের কাজ তো বাংলাদেশে যারা করে তাদের জন্য এই দেশে কনস্ট্রাকশনের কাজ বেতন 400 থেকে $450 আপনি পাবেন, কোনো কোনো ক্ষেত্রে $500 হয়ে থাকে। তো এইগুলো কাজ যদি আপনার জানা থাকে কনস্ট্রাকশনের কাজ ইজিভাবে পাবেন। এবং যদি কাজ আপনি নিয়মিত করেন তো ওই যে ওই সিস্টেম আপনাকে কোম্পানি হয়তো বা থাকাও দিতে পারে, খাওয়াও দিতে পারে। অনেক অনেক ক্ষেত্রে শুধু থাকা দেয়, খাবারটা দেয় না। তো খাবারটা আপনার নিজের খেয়ে আপনার হয়তো বা যে যদি কাজ করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো। তো আমি জানার মতে এই সব কাজ এই কিরগিজস্তানে এসে আপনারা ইজিভাবে পাবেন। কনস্ট্রাকশন, গার্মেন্টস ফ্যাক্টরি এবং ইট ভাটা, স্ট্রবেরি বাগান। তো এইগুলো কাজ যদি আপনারা কিরগিজস্তানে আসেন এইগুলো কাজ অবশ্যই ইজিভাবে পাবেন। এটার জন্য কোনো হয়রানি হতে হবে না, কোনো সময় লাগবে না। আরে ভাই, এই দেশে এসে একটা কাজ আপনি নিতে গেলে কারো মাধ্যমে অনেক ঝামেলা আছে। যেমন এই দেশে বাঙালি যেমন পাকিস্তানিরা কাজ দেয় বেশি এখানে। তো পাকিস্তানিরা যদি আপনাকে কাজ দেয় সেক্ষেত্রে আপনার কাছ থেকে 150 থেকে $200, কারো কারো কাছ থেকে $300 ঘুষ নেয়। সাথে বাঙালিরাও এইসব কাজ করছে আজকাল। তারা এক ধরনের ধরতে গেলে যে দালালি যেটাকে বলে, দালাল হয়ে গেছে, যে আপনার কাছ থেকে টাকা নেবে 100 কিংবা 150 $200 নিয়ে আপনাকে কনস্ট্রাকশনের কাজ হোক, গার্মেন্টসের কাজ হোক কিংবা যেটাই হোক, যে কোনো কাজ দিলে তারা আপনার কাছ থেকে 150 থেকে $200 মিনিমাম আপনার কাছ থেকে নেবে। তো আমি যেটা মনে করি আপনাদের এজেন্সির সাথে সেভাবেই আপনারা কন্ট্রাক্ট করে আসুন যে আমরা যাওয়ার পরে আমাদের 10 মাসের ভিসা করে দিতে হবে এবং যে কাজ দেওয়ার কথা আছে সেই কাজ যেন তারা সঠিকভাবে দিয়ে দেয়। তো আশা করি এই সব বিষয় যেটা আপনারা জানতে চেয়েছিলেন মোটামুটি জানানোর চেষ্টা করলাম।
তো সামনে আরও কিছু জানার থাকলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।